কিছুদিন আগে বিষ্ণুপুর থেকে ঘুরে আসার পর সেখানকার জায়গাগুলির ইতিহাস আমাকে খুব আকর্ষণ করেছিল। কখনো ভেবে দেখেছেন কিভাবে এত হাজার হাজার বছর আগে আমাদের বাংলায় এত আশ্চর্যকর স্থাপত্য তৈরি করা হয়েছিল? চলুন জেনে নেওয়া যাক। ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে যে সমস্ত দর্শনীয় স্থানগুলো রয়েছে তাদের মধ্যে অন্যতম হল বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের রাসমঞ্চ। এই পুরাতাত্ত্বিক মঞ্চটি ষোলোশো খ্রিস্টাব্দে মল্লরাজা বীর হাম্বির নির্মাণ করেন। বৈষ্ণব রাস উৎসবের সময় বিষ্ণুপুর শহরের যাবতীয় রাধাকৃষ্ণ বিগ্রহ এখানে জনসাধারণের দর্শনের জন্য আনা হতো। ষোলোশো থেকে উনিশশো বত্রিশ সাল পর্যন্ত এখানে রাস উৎসব আয়োজিত হয়েছে। বর্তমানে অবশ্য এখানে আর উৎসব হয় না। এই রাসমঞ্চটি একটি অভিনব স্থাপত্য শৈলীর নিদর্শন হয়ে রয়েছে। মঞ্চের বেদিটি মাকড়া বা ল্যাটেরাইট পাথরের তৈরি। ওপরের অংশটি স্টক নির্মিত। চূড়ার কাছে একটি স্বল্প পরিসর ছাদ গিয়ে ওপরের অংশে গিয়ে মিলিত হয়েছে। রাসমঞ্চের চূড়াটি হলো পিরামিড আকৃতির। চূড়ার মূলে চারটি করে দুই চালা রয়েছে আর প্রতি কোণে একটি করে চার চালা রয়েছে। গর্ভগৃহ অর্থাৎ ভেতরটি দেয়াল দ্বারা আবৃত নয়, বরং রাসমঞ্চের গর্ভগৃহটিকে ঘিরে রয়েছে তিন প্রস্থ খিলানযুক্ত দেওয়াল। বাইরের সারিতে খিলানের সংখ্যা মোট চল্লিশটি। এই খিলানগুলির গায়ে পোড়ামাটির পদ্ম ও পূর্ব দেওয়ালে বিষ্ণুপুরের গায়ক বাদকদের স্মৃতি অলঙ্কৃত কয়েকটি টেরাকোটার প্যানেল রয়েছে। রাসমঞ্চটি বিষ্ণুপুরের প্রচলিত স্থাপত্য রীতি অনুসারে নির্মিত হয়নি। বর্তমানে এই স্থান এখন সর্বোচ্চ পর্যটক আকর্ষণের ভবন হয়ে উঠেছে।